দেখ না রিয়া, কাপড়গুলো ঠিক আছে নি?
আচ্ছা দাঁড়াও দেখতেছি, একটু ঘোরো। এটা দেখি।
কই তোমাদের কি হলো? আরে বাবা, এত সময় লাগছে কিসের জন্য?
এই তো ভাই আর একটু সময়।
তাড়াতাড়ি করো, চলো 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 চলো,
দেখো না কেমন লাগতেছে।
অনেক সুন্দর হয়েছে, চলো তো।
কোথায় যাচ্ছ? দেখি সর, যেতে দে। যাচ্ছিস কোথায়?
আম্মু তুমি তো জানো আমি মার্কেটে যাব।
তো মার্কেটে যাবি, জামাইকে নিয়ে যাচ্ছিস? এত গরমের মধ্যে কোথায় নিয়ে যাবি? দেখ তো কি অবস্থা, ঘেমে টেমে। হ্যাঁ,
আম্মু তুমি এমন করতেছো কে? মোকে নিয়ে যাব না কাকে নিয়ে যাবো?
ওকে না নিয়ে গেলে কাকে নিয়ে যাবো? একে ঢং আর তো শেষ হইল না। আসতে না আসতে মার্কেটে যাবেন, যান না আপনারা। আরে জামাই, তুমি দাঁড়ায় আছো কেন? বসো, তুমি বসো তো, তুমি বসো,
আম্মা আমি
তুমি বসো, তুমি কথা বলো না। রুবেল, এই রুবেল, এখানে আসো।
আম্মু। জি আম্মু বলো।
জি আম্মুকে। সারাক্ষণ কোথায় থাকো?
এই একটু কাজ করলাম আর কি।
কি কাজ করেছো? আরে যাই করেছো করেছো, মোবাইল টিপেছো, সেটা প্রবলেম না। প্রবলেম হচ্ছে ওদের দুজনকে নিয়ে, তোমার বোনদেরকে নিয়ে মার্কেটে যাও।
আম্মু আমি পারবো না, তাছাড়া আমার একটু কাজ আছে।
কোনো কাজ নাই, আমি হুকুম দিয়েছি, আমার হুকুমটা হচ্ছে সবার আগে, বুঝতে পারছো? যাও মার্কেটে যাও, তিন ভাই বোনে মার্কেটে যাও, আর জামাইয়ের জন্য গেঞ্জি টেঞ্জি নিয়ে এসো।
আম্মু ভাইয়াকে না নিয়ে গেলে কেমন দেখা যায় না?
বলো। ভাইয়া ক্লান্ত দেখতে পাচ্ছ না? হ্যাঁ, দুলাভাইয়ের সাথে থাকতে হবে এমন কোনো কথা আছে? যাও, ওই যে ভাইয়াকে দিয়ে দিয়েছি, যাও।
দুলাভাই তো অনেকদিন পর আসছে।
অনেকদিন পরে আসছে, একটু রেস্ট নিক, আবার কালকে বের হবে।
আম্মু ও তো একদম ঠিক বলেছে, তাছাড়া দুলাভাইয়ের একটা পছন্দ আছে না।
দুলাভাইয়ের পছন্দ লাগবে না, যার যার পছন্দ, যার যার ড্রেস সে সে কিনবা, আর তুমি দুলাভাইয়ের গেঞ্জি কিনে নিয়ে আসবা। যাও, যাও না বাবা, এদিকে তাকাচ্ছ কেন? দেখো না তোমার জামাইটা ক্লান্ত,
এই আপু আয়, এই আয়।
এত দূর থেকে এসে কি অবস্থা।
আম্মা আপনি বসুন না।
জামাই
আম্মা
তুমি তো খুব ক্লান্ত,
না আম্মা, তেমন ক্লান্ত না, আমি ঠিক আছি।
মোটেও ঠিক নাই তুমি, অবশ্যই না। আচ্ছা তুমি এখানে বসছো কেন? এখানে আসো, এখানে এখানে এসে বসো।
ঠিক আছে আম্মা।
তুমি এরকম নার্ভাস হচ্ছ কেন? ওদিকে কি দেখছো? ওরা চলে গেছে মার্কেটে, ওরা যেতে পারবে।
কোথায়? আমি তো আম্মা নার্ভাস হচ্ছি না, আমি ঠিক আছি।
মনে হচ্ছে নার্ভাস হচ্ছ তুমি অনেক।
কই, আমি তো নার্ভাস ফিল করছি না আম্মা।
না, এই যে হাত কাঁপছে
ও আমার ছোটবেলার অভ্যাস, একটু উত্তেজিত হলে।
তাই।
ছোটবেলার অভ্যাসটা তো চেঞ্জ করতে হবে।
হুম।
শোনো, আচ্ছা আমাকে দেখি তোমার কেমন লাগে?
হ্যাঁ আম্মা, ভালো লাগে তো, আপনি অনেক ভালো।
সত্যি না, ভালো আর ভালো লাগা সেটা কিন্তু আলাদা জিনিস।
হুম। আচ্ছা।
ভালো লাগাটা আর ভালো জিনিস সেটা থেকে।
আম্মা কি করছেন আপনি এগুলো?
কিসের আম্মা? আম্মা কেন?
আপনি তো আমার আম্মা, আমার ওয়াইফের মাহা।
আরে রাখো ওয়াইফের মা, তোমার তো মা না, তাই না? আমি তো তোমার মা না, তোমার ওয়াইফের মা। তোমার বুঝতে হবে। তোমাকে দেখলেই তো আমার পুরো মাথাই নষ্ট হয়ে যায়। তুমি এত সুন্দর কেন বলো তো?
কি করবো, আল্লাহ তোমাকে বানাইছে।
সেটাই, তুমি তো জানো আমি কত বছর ধরে একা, তাই না?
আম্মা
তোমার শ্বশুর মারা গেছে আজকে 24 বছর, তাহলে আমি কি করে থাকি বলো তো?
আম্মা আমি এত কিছু কি করে বলবো, আপনি তো ভালোই আছেন।
আমি ভালো নাই। তুমি কি আমাকে ভালো মনে করতেছো? আর কি মনে হয় আমি মানুষ না? আমার কোনো চাহিদা নাই? আমার কিছু ইচ্ছে করে না?
আম্মা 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 এটাকে এমন করেন আম্মা, আম্মা ছাড়েন, কি করছেন আম্মা এগুলো?
হ্যাঁ? কিসের আম্মু? কিসের আম্মু? না, কি করছি মানে?
এই জন্য
আমি কি করছি? আমি কিচ্ছু করছি না। তুমি কি ভেবেছো আমার চোখ যখন তোমার উপরে পড়েছে তুমি আমার কাছ থেকে সাড়া পাবা?
আম্মা দেখেন, আপনি আমার কাছে আসবেন না, আপনি এই জন্য ওদেরকে মার্কেটে পাঠিয়েছেন, আমাকে বাসায় রেখেছেন।
হ্যাঁ, এত দেরিতে বুঝেছো কেন?
আম্মা আম্মা প্লিজ আমার কাছে আসবেন না,
শোনো, তুমি আমার কথা শোনো, তুমি এরকম টুকলান্তি খেলতে যাবে না। তুমি যদি আমার কথা না শোনো তোমার সংসার যাবে, তোমার সবকিছু যাবে।
আমার সব চলে যাক। আম্মা দেখেন, আপনি আমার সাথে এইগুলো করবেন না, এগুলো ভালো না, এগুলো তো অনেক পাপ হয়। আপনি আপনি প্লিজ আপনি যান।
তুমি কি জানো তুমি আমাকে চিনো ভালো করে? তোমার এত বড় সাহস, তুমি আমার সাথে রাজি হচ্ছ না, আমি যা বলছি আমার কথা শুনতে পাচ্ছ না।
আম্মা আম্মা একটু মাথা ঠান্ডা করেন, আমার মনে হচ্ছে যে
জামাই, তুমি বোঝো না কেন? আমি আর পাচ্ছি না, আমি পাচ্ছি না। তুমি একটু বুঝতে চেষ্টা করো, একটু বুঝতে চেষ্টা করো জামাই, একটু বুঝতে চেষ্টা করো। আমি 24 বছর, 24 বছর অনাহারে আছি। তোমার শ্বশুর মারা গেছে 24 বছর। আমি সেই 24টা বছর আমি কিভাবে আমার নিজের যৌবনকে আমি আটকে রেখেছি তুমি বুঝো না? কেউ না বুঝুক, তুমি তো বুঝো, তোমার তো বোঝা উচিত। প্লিজ আসো, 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 আমার মনে খোরাক তুমি মিঠাই দাও। আসো, আসো, আসো।
আম্মা আম্মা আমি আপনার দুটো পায়ে ধরি আম্মা। আম্মা আম্মা প্লিজ আমাকে এত বড় একটা পাপের কাজ করতে বলবেন না, আমি আপনার মেয়ের জামাই, আর তাছাড়া আমার সঙ্গে আপনি এই কাজ কখনোই করা সম্ভব না আম্মা। প্লিজ আপনি আমাকে আমাকে ক্ষমা করে দেন আম্মা।
আম্মা, একটাবার ভেবে দেখেন তো, হ্যাঁ, আমি যদি আপনার সন্তান হতাম আপনি কি পারতেন আমার সঙ্গে এই ধরনের কাজ করতে? পারতেন না। আজকে আপনি যে আপনার শরীরের স্বাদ মেটানোর জন্য মেয়ের জামাইয়ের সঙ্গে এই কাজ করতেছেন, একটাবার আম্মা, একটাবার আপনার জামাই না ভেবে আপনি নিজের ছেলে মনে করেন তো আমাকে। দেখেন আপনার যে এই শরীরের চাহিদা মেটানোর জন্য আমার প্রতি যে ক্ষোভটা হচ্ছে সেটা হয় কিনা? হবে না আম্মা, কখনো হবে না, কারণ আপনার একটা ছেলে আছে, আপনি চাইলে কিন্তু সেই ছেলের সঙ্গে কাজ করতে পারবেন না। আম্মা, মা কি জিনিস সেটা আপনি খুব ভালো করে জানেন, আর আমি একটা সন্তান, আমিও বুঝি মা কি জিনিস। মা কত মায়ার একটা নাম, মা নামটা না কত মায়ার একটা নাম। আমি যেদিন থেকে আপনার মেয়েকে বিয়ে করেছি, আমি শুধু বউ পাইনি, শাশুড়ি পাইনি, আমি একটা মা পেয়েছি। অনেক ছোটবেলায় না আমার মা মারা যায়, মায়ের আদর স্নেহ ভালোবাসা কি আমি জানতাম না মা। আপনার এই মুখটা দেখার পর থেকে না আমার মনে হচ্ছিল পৃথিবীর মধ্যে আপনি আমার মা, আপনার গর্ভে আমাকে ধারণ করেছেন। আমি বাড়িতে যখনই আসি তখনই আপনাকে সম্মান করি এই জন্যই যে আমার শাশুড়ি না, আমি মা পেয়েছি। আর সেই মার সঙ্গে আমি কি করে এমন একটা খারাপ কাজ করি বলেন তো আম্মা? একবার উত্তর দেন, কোন সন্তান কি পারে তার মার সঙ্গে এই ধরনের কাজ করতে?
থাম, আর বলিস না, আমি আর পারছি না বাবা নিতে, আমি আর পারছি না। আমি তোর মা, আমাকে শয়তান, আমার মাথার মধ্যে শয়তান ঢুকছে বাবা, সেজন্য আমি এরকম জানোয়ার হয়ে গেছিলাম। ছি ছি, মানুষ শয়তান বশ করলে জানোয়ার হয়। আমার ক্ষমা করে দে বাবা। আয় বাবা, তুই আমার সন্তান, আমার এক ছেলে। হ্যাঁ বাবা, আয় আমার বুকে আয়। আমার উপরে শয়তান বলেছিল বাবা, তুই আমার ছেলে, আমার এক ছেলে, আজকের থেকে আমার দুই ছেলে। তুই জামাই না, তুই আমার মেয়ের জামাই না বাবা, আমার ক্ষমা করে দে বাবা, ক্ষমা করে দে বাবা।
না মা, মা কখনো সন্তানের কাছে ক্ষমা চাইতে পারে না। মা হচ্ছে সন্তানের কাছে না চোখের মণি। হ্যাঁ, সন্তানের চোখের মণি। আমি আপনাকে ক্ষমা করে দিলাম।
একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
মেরেছি ভাই লাল পানি, ওদের মাঝে পাই না খুঁজে আমার বিয়ের মুখখানি। একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
ওই কুতকুতি মাইয়া, আজকে প্রেমের কুতকুত খেলমু, দেখবে সবাই।
এই এই, ছাড়েন কে?
আরে মোর খোদা, এখানে তো কোনো ভিলেন আসার কথা ছিল না, ভিলেন কোথা থেকে আসলো? এখন আমি কাকে ডাক দেবো? ও আপু, আপু, এই আপু শুনেছি।
আরে ছাড়েন, কি অবস্থা, এভাবে কেন ধরছেন? আরে ছাড়েন না, কি অবস্থা, ছাড়েন।
সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, দেওয়ানা বানাইয়া আমায় পাগল করিল। সোনা বন্দে, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো।
ও আপু, সারে সর্বনাশ হয়ে গেছে, নাচটা বন্ধ করে। তুই টিকটক থামা, আরে খেয়ে দেবে তো।
এই যা, খেয়ে দেবে, তুই দেখছিস না আমি টিকটক করছি?
আরে বুঝতেছো না কেন, একটু দেরি হলে তোকে পুরো খেয়ে দেবে, চোষা পড়ে থাকবে।
দেখ আমি টিকটক করছি, এর মধ্যে চেষ্টা করছিস, যা।
আরে আপু তুমি কেন বুঝতেছো না?
সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমার।
আপু তোরে দিওয়ানা বানাক আর ফেওয়ানা বানাক পরে দেখিস, পরে টিকটক করিস।
কিসে?
ওদিকে যদি একটু লেট হয় না, ঠিক একেবারে খেয়ে যে বললাম না, চোষা চোষা রেখে দিবে।
হ্যাঁ।
খেয়ে দেখ আমরা টিকটক
এই ঝাড়ুয়া করলাম তো কিছু বুঝিস না রে। আরে বোঝো না কেন?
আরে কি বুঝবো, বুঝাবি তো।
ও তা তো ঠিক, এখন তো বলিয়ে নি। আরে মৌসুমীকে নিয়ে আমি টিকটক করতেছি, এর মধ্যে একটা ভিলেন কিভাবে এন্ট্রি নিল, মা গো, একদম ভিলেনের মতো চেহারা। ও কি করেছে জান? আবার কই শোন, শোনো আমার কথা তুমি আগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও কি করেছে জানো? মৌসুমীকে কান্দে ফেলে পুরো মিশা সওদাগরের মতো হেঁটে গেল। আমি না কিচ্ছু করতে পারলাম না।
তো মিশা সওদাগরে তুলে নিয়ে গেছে, তা আমার কাছে আসিস কেন? শাকিব খানের খবর দে। শাকিব খান যে আমার মেয়েকে বাঁচায় নিয়ে আমার কাছে আসবে।
শাকিব খান যে তুফান সিনেমা নিয়ে ব্যস্ত, উড়াইবো কেমনে?
এই চুপ কর, ও একদম ঠিক কথা বলেছে। খালি তুফান ছবি না, ওর ওই যে অপু বিশ্বাস বুবলি দুইটা বউয়ের মাঝামাঝি পড়ে ও একে কাইট হয়ে গেছে, ও বাঁচাতে পারবে না, খেয়ে দিল। তুমি চলো।
আরে রাখ, যা তো তুই। শাকিব খানের খবর দিতে পারলে দে, না দিলে যা।
আপু এখানে ট্রেনিং আছে। সোনা বন্দে
আমার, দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমার দেওয়ানা বানাইলো।
এই তো চুপ কর। আচ্ছা, চুপ করো। আমি বেশ বুঝতে পারছি তোমাদের
দেওয়ানা বানাইয়া আমায় পাগল করিল, সোনা বন্দে সোনা বন্দে।
তোমাদের চুপ করো।
আমারে।
ওই চুপ কর। আসলে তোমাদের ভিতরে কোনো মানবতা নেই। ওটা তোমার নিজের মেয়ে তো, সরি সরি, নিজের মেয়ে না, সৎ মেয়ে তো, এরকম করতেছো। যদি নিজের মেয়ে হতো না তো তোমার টিকটক বেড়াইতো না। আমি বাঁচামু, আমি আইতাছি রে।
আপা আমরাও বাঁচামু।
সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো।
আরে ছাড়েন না, কোথায় নিয়ে আসলেন আমারে? আরে আজব তো, আপনি আমার এখানে কেন আনছেন?
চুপ, আর একটা কথাও বলবি না। কেন এনেছি বুঝতে পারতেছিস না? হ্যাঁ, তোকে কেন এত কষ্ট করে কান্দে করে ঝুলা এখানে নিয়ে আসছি?
দেখেন, আপনার কাছে আমি রিকোয়েস্ট করতেছি, আমার এত বড় সর্বনাশটা আপনি করবেন না।
সর্বনাশ করবো না? এই সর্বনাশ করবো না কেন করবো না বল।
দেখেন, আমার পুরো লাইফটা পড়ে রয়েছে, এভাবে আমার ক্ষতিটা করেন না। আমি আপনার পা
এই পা ধরবি না, একদম পা ধরবি না।
তোকে আজকে উচিত শিক্ষা দিব, এমন শিক্ষা দিব না সারা বাংলাদেশের মানুষ তোকে দেখে শিখবে এই কাজটা কতটা নোংরা, কতটা জঘন্য, কতটা খারাপ।
দেখেন, আজকে যদি আমি আপনার ছোট বোন হতাম, আপনি যদি আমার বড় ভাই হতেন, তাহলে কি এই কাজটা করতে পারতেন?
চুপ চুপ, আর একটা কথাও বলবি না। আমার বোন, হ্যাঁ ঠিকই বলেছিস, তুই যদি আজকে আমার বোন হতিস তাহলে আমি এই কাজটা করতে পারতাম না। কিন্তু কেন করছি জানিস?
কেন?
কেন? তুই কি ভেবেছিস তোকে আমি উঠিয়ে নিয়েছি তোর সর্বনাশ করার জন্য? না, আমারও না তোর মতো একটা ছোট্ট বোন ছিল। সে বোনটা না সারাক্ষণ আমাকে ভাইয়া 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 করে সবসময় মাথায় করে রাখতো। হঠাৎ করে না আমার কাছে একটা বায়না ধরে, ভাইয়া আমার একটা না অ্যান্ড্রয়েড ফোন দরকার। ব্যাস, আমিও তোকে অনেক ভালোবাসতাম, যখন যেটা চেয়েছে আমি দিছি। সেদিন আমি সবচেয়ে বড় একটা ভুল করছি জানিস, আমি মার্কেটে যেয়ে নতুন একটা অ্যান্ড্রয়েড ফোন আমার বোনের হাতে তুলে দিলাম। সেদিন আমি জানতাম না যে ওই ফোনটা আমার বোনের জীবনের সবচাইতে কাল হয়ে দাঁড়াবে।
কেন, আপনার বোনের কি হয়েছিল?
কি হয়েছে তাহলে শোন, ওই ফোনটা কিনে দেওয়ার পর থেকে না আমার বোন সব সময় তোর মতো টিকটক করতো, রাস্তাঘাটে ঘর আটকিয়ে এখানে ওখানে সব সময় টিকটক নিয়ে ব্যস্ত থাকতো, আমাকে সময় দিত না। যখন ওকে ডাকতাম ভাইয়া আসছি, আমি দেখতাম ও টিকটক ছাড়তো, আর এলাকার মধ্যে সবাই আমাকে দেখাইতো আপনার বোন টিকটক করছে, আপনার বোন ভাইরাল। হঠাৎ একদিন আমাদের বাসার ছাদে গিয়ে না ও টিকটক করছিল, আর আর তখন তখন ও টিকটক করতে করতে ব্যালেন্স হারায় না, পা পিছলে নিচে পড়ে সারা জীবনের জন্য পৃথিবী থেকে চলে গেছে। তারপর থেকে আমি ওয়াদা করেছি, আমি যতদিন বেঁচে আছি আর কাউকে আমি টিকটক করতে দিব না। এই ভাইয়ের বুকে যে যন্ত্রণা, এই যন্ত্রণাটা আমি কারো বুকে হতে দিব না, কারো বুকে হতে দিব না। আর এই জন্য আমি যখন যাকে টিকটক করতে দেখি ওদের পরে হামলা করি, ওদেরকে শিক্ষা দেই, টিকটক করতে বারণ করি। আমাকে তুই মাফ করে দে বোন। তবে একটা কথা কি জানিস, যদি আজকে আমি তোর ভাই হতাম আমার কথা রাখতিস না বল? রাখতিস না?
না ভাইয়া, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি না জেনে আপনাকে ভুল বুঝলাম। ভাইয়া আমি বুঝতে পারছি এগুলো ঠিক না, আজকের পর থেকে আমি আর টিকটক করবো না, আর আমার আম্মুকে বলবো আজকের পর থেকে যেন টিকটক না করে।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু বুঝতে পেরেছিস তাহলে ভালো, চল আমি তোকে পৌঁছে দিয়ে আসি, চল।
আচ্ছা ভাইয়া চলেন।